এ ভাই এদিকে আসেন। আরে ভাই, আরে ভাই এদিকে আসেন না, আসেন এদিকে আসেন।
আরে ভাই, আরে ভাই,
দাঁড়ান।
কি সমস্যা ভাই?
আরে রুটিটা উঠান, আমি বলছি আপনি রুটিটা উঠান।
না ভাই, এটা আমি খাবো না। আরে ভাই, এটা ফেলে দিছি, এটা খাবো না ভাই, এটা ভালো না,
আপনি ফেলে দিছেন বলে রুটিটা উঠান, উঠান।
আমি ফেলে দিছি তো ভাই এটা।
আচ্ছা ঠিক আছে, দাঁড়ান, ধরেন, নেন রুটিটা খান।
না ভাই, এটা আমি খাবো না, এটা তো আমি ফেলে দিয়েছি।
আরে ভাই খান না,
আর ভাই আমি খাবো না দেখেই তো ফেলে দিয়েছি ভাই, এটা খাবো না ভাই।
আরে ভাই খান না।
আরে না ভাই, আমি এটা ফেলে দিছি, এটা আমি খাবো কেন?
আপনি জানেন কি, এই এক টুকরো রুটির জন্য অনাথ এতিম বাচ্চা যারা আছে কত কষ্ট করে সারাটা দিন তারা ঢাকা শহরের ডাস্টবিনের ময়লা খুঁচায় শুধু খাবারের জন্য।
এই ভাই রাখেন তো, আমি এটা খাবো না দেখেই তো ফেলে দিছি, আপনি আবার উঠায় আমার হাতে দিচ্ছেন। এ সমস্ত কথা শোনার সময় আমার নাই, আমার কাজ আছে ভাই, আমি যাই।
আমার কথাটা শোনেন, যখন তারা এই খাবার না পায়, সারাদিন ডাস্টবিনে ঘুরতে ঘুরতে যখন ক্লান্ত হয়ে যায়, সন্ধ্যার পরে না খেয়ে তারা ঘুমিয়ে যায় শুধু এই এক টুকরো রুটির জন্য, এক মুঠো ভাতের জন্য। আর আপনি আপনার পকেটে টাকা আছে, রুটিটা অর্ধেক খেলেন, ফালাইয়া দিলেন। কেন? এই খাবারটা আপনি খেতে পারতেছেন না তাতে সমস্যা নেই, একটা অনাথ যারা রাস্তায় খাবার টুকায় তাদেরকে দিতেন, তারা খেয়ে পেটটা ভরে হয়তো বা ওই আল্লাহর কাছে দুহাত তুলে মোনাজাত করতো যে আল্লাহ এই লোকটা আমাকে খাবার দিছে, তাতে হয়তো বা আপনার কোনো ফায়দা হতো। আরে ভাই, টাকার গরিমা কয়দিন, আজ মরলে কাল দুদিন। শোনেন, এই যে খাবারটা ফেলে দিলেন না, এই খাবারটা যদি আপনি কোনো গরিব অসহায় মানুষকে দিতেন না, সে খেয়ে তার পেটটা ভরতো, ক্ষুধাটা নিবারণ হতো। আশেপাশে খুঁজলে অনেক গরিব মানুষ পাবেন, অনেক অসহায় মানুষ পাবেন। ভাই আপনি একজন সচেতন মানুষ, আপনি যদি সচেতন না হন না, এই সমাজকে বদলানো যাবে না। এই রুটিটা ফেলানো আপনার উচিত হয়নি।
বুঝতে পারছি ভাই, আসলে ভাই রুটিটা ফেলা আমার উচিত হয় নাই। আসলেই এই একটা রুটির জন্য অনেক পরিশ্রম করে মানুষ। ভাই আমি আমার ভুল বুঝতে পেরেছি, আজকের পর থেকে আর এমন হবে না। এবং আমি নিজেও আজকের পর থেকে যদি কোনো অসহায় মানুষ পাই, আমি তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করব।
ধন্যবাদ ভাই, হয়তোবা আপনাকে অনেক কথা বলেছি, মন খারাপ করবেন না।
সমস্যা নেই ভাই, আমি বুঝতে পারছি।
ঠিক আছে ভাই, আসেন। ওকে।